তোর না জামাই দুই সাওয়ালের বাপ মা, তোর না জামাই দুই সাওয়ালের বাপ মা, ওই না দেখ মা কেঙ্কাই কইরে মারছে মা।
ও তোর মতো যদি টিকিট কাটা মিসাল হইতাম লো, তাহলে এই গ্রামকে 700 গ্রামের মানুষের জ্বালা শেষ করে দিতে পারতাম।
ভালো কথা ভালো কথা, টিকিট কাটি তারপর তো তোর ভাতার আমার কাছে এসে চাই, বুঝিস নাই? ঠেকানা করে মানুষ নি, সতীন সতীন আসে ঝগড়া করবে আসে।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। সখী হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। আমায় তুমি
বুঝবে সেই দিন
আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা
বাজাও বাজাও
বাজাও। বাজাও। বাবা আরে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে।
রনি ভাই, রনি ভাই, ভাই আমি তো চলে আসছি ভাই।
খুলে গেলে কে? ওই চলে আইছে, চলে আইছি ভাই। কন কি করবেন কন
এখন মানে এখানে বন জঙ্গলের ভিতরে আপনারা দোতারা বাজতেছে, আমি তো শুনেই তো চলে আসলাম।
আসলে ইটকেছে, ইনিক মানে আইসর কইছে।
ভাই?
আমাদের কাজই তো বন জঙ্গলে থাকা।
আমাদের
জঙ্গলেই থাকে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, হ্যাঁ
গান সুন্দর জঙ্গলে, বুঝতে পারছেন?
গান সুন্দর জঙ্গলে।
জঙ্গলে, হ্যাঁ।
তে হচ্ছে
আর মন সুন্দর ফুলের বাগানে।
নদীর পার আমাদের বাড়ি, জঙ্গলে আমাদের বাড়ি।
এখানে monir ভাই দেখতেছি, আলামিন ভাই, bonna আপু, মিম আপু, এই যে নানা
গানটা শেষও করবে দিলেন না।
না না না
আপু নাকি নানা ভাই,
না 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 আপু না,
না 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 ভাই, না না ভাই,
নানা ভাই, নানা ভাই। আচ্ছা যাই হোক, এখন কি মানে এখানে কি হচ্ছে, কি হবে?
এখানে হচ্ছে আপনি কি শুনে আইছেন?
আমি তো দোতারা টোন আর হচ্ছে আপনাদের গান শুনে আসছি।
তাহলে
ওইটাই হবি,
হ্যাঁ,
কিভাবে প্রশ্ন করেন কি?
দোতারা টোন আর গান হবি।
ও আচ্ছা ভাই,
ভাঙিয়ে কওয়া লাগবে আপনাকে তো মনে হয় ভাঙিয়ে কওয়া লাগে না।
ও ভাইয়ের করা লাগবে না।
না, আমি আপনাকে বলবো না, দর্শক বন্ধুদের বলি।
আচ্ছা তাহলে দেখি। হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা, RM ড্রামায় আপনাদের স্বাগতম।
হ্যাঁ,
আর প্রতিদিনের মতো আজকে আবারও পাচ্ছেন সেই চিরচেনা বিনোদন, দোতারা টোন এবং গান। সবাই একটা হাততালি।
হাততালি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে।
আর তারপর শুরু হবে আমাদের টিউন। হ্যাঁ, তো টিউন বাজাবো। টিউনের পাশাপাশি আমাদের ক্যামেরার পিছনে একটা নেতা আছে, আমাদের রনি ভাই।
পাতি নেতা,
হ্যাঁ, পাতি নেতা,
চরম নেতা, চরম।
সেই নেতা।
পাতি একটু বেশি করে লাগার লাগে, কমে গেছে। যাই হোক, রনি ভাই বলে দেবে যে কিভাবে অভিনয় করবে গানের সাথে এইগুলো আর কি। হ্যাঁ, তো আমি টোন বাজাবো আর ভাই একটা ক্লু দিবেন যে এইভাবে এইভাবে অভিনয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু এখন বলে দেন কি করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে ওকে ঠিক আছে, যাবো তাহলে, যাই প্রথম টোনে।
টোনে রেডি?
না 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 না, কেমন ওই গানটা, আমি তো কবের পাই না।
হাত উঠেছে monir ভাই, হাত উঠেছে।
ডুবা ডুবা কেমন একটা গান পাই না।
তাহলে monir ভাই
বাড়ির নিচে ঘরের পিছে আছে একটা সুন্দর কুল।
সামনে চলে আসেন, অবশ্যই সামনে চলে আসতে হবে।
হ্যাঁ, এখন শুরু করেন।
আপনার টোবা কোনটা?
সুমন্তর সুরনি কাকু, সুমন্তর সুরনি কাকু, রনির বাড়ির নিচে ঘরের পিছে, বাড়ির নিচে ঘরের পিছে আছে একটা সুন্দর কুল।
সুন্দর করে ক। আরে কুপা শামসুল, কুপা শামসুল, আমি তো পারি না তো,
কইছি তো নাকি?
হুম, হয় নাই, মন মতো
তোমাকে বলিতে হবে।
না না, কলি দেওয়া তো এখন সম্ভব না,
হয়েছে।
না করলে দেওয়া সম্ভব না, আপনার র্যাপ সং না এটা, আপনি তো
এ তো র্যাপ সং।
এটা কি সঠিক হয়েছে?
মার না, আপনি তো মার খেয়ে গেছেন।
আমি বলতে পারি না, যেটা আমি জানি নাই।
কে
আপনি মানে গানটা পুরো শেষও করলেন না, আবার
কুপা শামসুল পারি।
তাহলে আপনি এসে একটু গা দিয়ে যান।
শুরু করলেন। না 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 না, এই বিষয়ে মানে নেবো না আপনি।
না না না,
সুমন্তর সু কুপা শামসুল আমার বাড়ি।
পয়েন্ট আপনাকে এক, দাঁড়ান, আপনাকে একটা পয়েন্ট দেওয়া হলো না।
আচ্ছা আচ্ছা
এটা কাকেও দেওয়া হলো না, এটা কাউকেই দেওয়া হলো না।
তা কত দিবেন? একটু তো দিবেন নাকি?
আমার দ্বিতীয় টিউন
আচ্ছা, আমি না, আমি মিমাপুর কণ্ঠে গান শুনতে চাই যদি।
এই পারবি না তো মিম আপু।
না না, মিমাপু প্রথম হাত মানে এরকম উঠাচ্ছিল না, এরকম সিস্টেম।
ভাই, মানে এত দূর ছিল, খালি ওইটুকুই কন।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এখন
আমি যে গান কই,
ওটু
না
দেখেন আমি কি গান কই, এটা আমি বলতে পারবো কিভাবে?
এখন ক দে। না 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 না, তুই আমাক কবির দিস নি হে, ওইটুকু আমার ভুল হয়।
না না না, যেহেতু মিমাপু এটা বাধা দিছে, মিমাপু করছিল গানটা,
মিম
আমি এ গান
অবশ্যই অবশ্যই
না,
আমার মুখেই আসে না, এটা
মিমাপু।
মিম মিমি কবি।
নাই বানা কই।
হ্যাঁ
সুমন্তর সু কুপা শামসুল। এ ভাই, আপনি টিউন বাজান, আমি তা ভালো হবি লয়।
পাশে আম ধরেছে, বাড়ির পাশে আম ধরেছে।
বাড়ির পাশে লিচু ধরেছে, কেউ তো খায় না। কুপা শামসুল আর কিছু পাই না।
না না, ফির পয়েন্ট দিলে হবে না ভাই।
আর পয়েন্ট এক দিলেন না।
আচ্ছা, যাই হোক যাই হোক, মানে মাইনাস দেবো এরপরে, মানে -1 দেবো, ঠিক আছে।
নো, এটা নো, না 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 না, আমি তো বলি নাই।
তো যাই হোক ভাই, এটা কেউ পয়েন্ট পাচ্ছে না।
লেন,
যাব
নেক্সট ওয়ান,
এটা কেউ না, লেন।
Number tune.
হ্যাঁ নেক্সট।
আচ্ছা আমি মানে আচ্ছা আচ্ছা, আমি দেওয়ার পর তারপর ডাক দিই। হ্যাঁ,
ও ডার গার।
হুম, গান।
আমাকে বিয়াই দিছিল মা কেঙ্কাই দাসত, আমাকে বিয়াই দিছিল মা, ওই না দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। তোর না জামাই দুই সাওয়ালের বাপ মা, তোর না জামাই দুই সাওয়ালের বাপ মা, ওই
আর তারা না
ওই না দেখ মা ক্যাঙ্কাই
কইরে মারছে মা, ওই না দেখ মা কাইটা ফাইটাই গেছে মা।
তোর না জামায়ে নেশা
আচ্ছা
তবে আমার এখানে একটা কথা
কইরা
আচ্ছা আচ্ছা
আছে।
আসে।
আচ্ছা আচ্ছা, আমি ইয়েতে আসি। হচ্ছে এই গান যদি হলো মিম আপু আর হচ্ছে ওইখানে আলামিন ভাই, ঠিক আছে, মানে মূল কথা হচ্ছে কি দুইজনেরই এই গানই গাইতে হবে, মানে দুইজনই গাবে। একবার গাবে হচ্ছে মিম আপু, একবার গাবে হচ্ছে এই যেভাবে গাইলো আলামিন ভাই, ওইভাবে যদি গাইতে পারে দুজন 2 পয়েন্ট পাচ্ছে। সামনে চলে আসেন।
তাহলে কিন্তু পয়েন্ট দিতে হবে,
হ্যাঁ অবশ্যই পয়েন্ট পাচ্ছে।
পয়েন্টই তো দিবে,
পয়েন্ট তো দেওয়াই লাগবে।
পয়েন্ট ছাড়া আমি যাব না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার কন্ডিশনটা বুঝে নিয়েন, আপনারও ওই গান গাইতে হবে, হেরও ওই গান গাইতে হবে, মানে একবার আপনি বউ, একবার হে বউ, ঠিক আছে?
পয়েন্ট ছাড়া কোনো খেলাই হবে না। পয়েন্টই নেব জি।
ওকে,
হের কি আমরা যেভাবে হোক করে নিচ্ছি।
আচ্ছা ওকে ওকে,
আপনারা ওরকম করেন না, আমি বলতেছি।
এই ধরো ধরো,
হ্যাঁ।
ক্যাঙ্কাই দেশত আমাকে বিয়ে দিছিল মায়া, ক্যাঙ্কাই দেশত আমাকে বিয়ে দিছিল মায়া, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরা মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
শালি গায়ে হাত দি কথা কয়, খাইটি কোনে রে? ও ক্যাঙ্কাই দেহাসত আমাকে বিয়া দিছিল মাহায়া, ও ক্যাঙ্কাই দেহাসত আমাকে বিয়া দিছিল মাহা, ওই না দেখ মা ফাটি ফাটি মরি মা, ওই না দেখ মা কাটি কাটি গেছে মা।
শালি কয় কি রে, শালিক দেবো দেবো খালি শালিক বিয়ে করে আমার জীবনই শেষ।
ও বিটি অঙ্কাই কোজা কেন তুমি কান্দো মা, অঙ্কাই কোজা কেন
বাবা
হ্যাঁ বাপ বলা মা,
তুমি কান্দো মা,
হ্যাঁ হোক চলো,
এখন আমি মেয়ে,
ওই না জামাই ক্যাঙ্কাই ক্যাঙ্কাই করছে মা, ওই না জামাই ক্যাঙ্কাই
আমি এটা
তোর না জামাই,
ক্যাঙ্কাই
কই তুমি
তোর না
করছে
শোনো।
জামাই।
মা।
পৃষ্ঠের কাপড় তুলিয়া দেখে মায়া, পৃষ্ঠের কাপড় তুলিয়া না দেখে মায়া, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরা মারছে মা।
আল্লাহ তোর না জামায়ে নেশা কইরা আসে মা, তোর না জামায়ে নেশা কইরা আসে মা, ওই না দেখ মা কাটি কাটি গেছি মা, ওই না দেখ মা শেষা।
আহারে শালি, শালিক মনে হয় বসাই দে, শালি
দেখছাও
মারো, বেশি করে মারো।
হালি রে হিয়াল কুত্তায় মুতবো।
শালিক করে বসাও।
তো যাই হোক, সুন্দর সুন্দর ছিল, সুন্দর, অনেক সুন্দর ছিল। আসলে প্রপারলি অভিনয়গুলো পাইছি, তো যার কারণে নানা এখানে নানা পাবে না কোনো পয়েন্ট, ও পয়েন্ট
পয়েন্ট দিছেন,
না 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 না
পাচ্ছে,
পয়েন্ট আমরা পেয়েছি,
পয়েন্ট পাইলো না তো।
পয়েন্ট পাচ্ছে। আচ্ছা, যার যার পয়েন্ট, এই শোনো
তাহলে বন্যা
1-1।
শোনো, যার যার পয়েন্ট শেষে মনে রাখবা, রাত্রিবেলা হিসাব হবে, ঠিক আছে?
তাহলে বন্যা পয়েন্ট পাবে।
আমি তো পাবো।
ওকে,
যাবো নেক্সট।
বন্যার 1, আমার 1।
হ্যাঁ, নেক্সট 3 নাম্বার টিউন।
বন্যা রেখা সুপার রাখো।
তুমি আমার আছো চিরদিন।
আচ্ছা চলে আসেন।
ওই আকাশে সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন, সখী হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন, আকাশের রাত এই হাতে রাখো হাত, সুর কি হবে বলো না আগামী রাঙা প্রভাত। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন।
আসো সখী।
আচ্ছা রনি ভাই এদিকে আসেন তো।
পয়েন্ট দিলেন।
হ্যাঁ হ্যাঁ কোন
বিনোদন কি খুব একটা পাইলাম?
না, একটু আরেকটু মানে বেশি হওয়ার দরকার ছিল।
পিছনের লোকের তালি নাই, একটা ঝড় উঠবি তো।
পিছনের লোকের তালি না তো, তালি লয় ভাই।
আপনি কোন, আমরা কি পয়েন্ট পাইছি?
মানে বিষয় হয়েছে
অবশ্যই
দাঁড়ান দাঁড়ান।
অবশ্যই পাইছি।
পয়েন্ট না দিলে
এই যে এই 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 গার্লফ্রেন্ড লিয়া, হ্যাঁ এই বয়ফ্রেন্ড লিয়া, ওই দুটো লাগছে জ্ঞান মানে কে লিবি?
আচ্ছা
এটা হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওইটা, হ্যাঁ মধ্যে ওইটা এসে ভাগ বসাচ্ছে ভাই, বুঝছেন?
ও মানে ওটা কি, ওটা কি?
শোনেন কি
ওটা হলো
ওটাও মেয়ে, তার মানে দুই মেয়ে এক বয়ফ্রেন্ড।
বাবা আমার কোন দিক দিয়ে মিয়া মনে হয়?
আল্লাহ জানে।
আচ্ছা
আল্লাহ জানে।
কিরা কইলি লো তা মি লোক কিরা কইলি আমালয়
তুই কেন তাটা নিলিস রো?
ওরে কথা খালি ওইটাই কইলো।
কিরা কইলি
আচ্ছা এটাই দেখি।
যাই হোক, বুক আমি বারবার কইছি খবরদার বুর কাছে যাস নি, তো আমার কথা শুনবি না নাকি তো পাড়া খইছি মারবলো।
monir
আমি গেছি নাকি?
যাস নাকি তুই, যাস নাকি তুই তো খালি যাসই। এখন এসে মিথ্যে কথা করছু।
তুই কার কথা শুনে কথা করছিস?
টিকিট কাটা মিসার কাছে যা। এই তুই কিসের জন্য লিজ আসক? এরম ছোট বোঝে না ভুলা ভালা সাওয়ালে কিসের জন্য লিজ আসলো?
ছোট না ছোট, ওরে সি ছোট, ওইটাই ছোট। দাইতিনি ওরে সিপাহি দাঁত বাড়া গেছে, হাটে লি যাওয়ার সাথে সাথে টিপ মারি উমা টিপই বসে না। আরে এরকম একটা কচির কাছে আসবে না তো কিসের কাছে, বুড়ির কাছে যাবি লো।
না কয়
ও চিকো চিকো,
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা একবারে, সব মিথ্যে কথা একবারে।
তা আমি বুঝিনি। আবার নিজে দাবি করতেছে যুবতী।
শোনো, হাটে যখন পেয়ারা তোলে ওই ছোট ছোট যেগুলি একদম তত্তাজা ওইগুলি কিন্তু খেতে চায়। এই যে এইটি আমাকে তো আমার কাছে তো আসবি, আমি কি ধরে রাখবো লো?
না কয় সব মিথ্যে কথা সব।
আরে আল্লাহ, এত সুন্দর লাল ড্রেস পরে আছে আর তুমি চলে যাও তোর কাছে। তো কাজকে আমি, তো কাজকে আমি তো আজকে আমি ওর সামনে কইছি দাবা ফেলা দেবো।
শোন এটা শোন, খোঁজ ফুলায় কি জন্য খোঁজ ফুলায়?
আয়
এটা কি খসার জিনিস নাকি? শুয়ে শুধু আমার এটা খাওয়ার জিনিস।
ওই আমার গার্লফ্রেন্ডটাকে আমি খসবো না কি করবো ওটা তুই দেখবো কিসের জন্য নিল।
তা আমার কি লই পাড়ার মাগি আসি আমার বয়ফ্রেন্ড নিয়ে যাবি, তুই নিয়ে যাবি, আমি ক্ষমতা দেখবো, নিয়ে যাবা সামনে দিয়ে নিয়ে যা।
ও সিক্কো, তোর কোন জায়গায় লেখা আছিল? সারা পাড়ার মানুষ একটু ঠিক থাকবে দিস না, একটা লোকে কত ঠিক থাকবে দিস না, আবার এত বড় বড় কথা।
পারির জন্যই তো ঠিক থাকবে দেনি তোর মতন লই কাঁথা শুইথাই অন্ধকার তো হবে পারিস নি, 80 বছর ধরে জীবন তো শেষ করে দিছিস, বুঝিস নাই? আরে আমারই এখন জবর। শোনো, ওর কাছে বেলা তুমি খবরদার যাবে ওর কাছে।
ওই তোর মতো যদি টিকিট কাটা আমি চালু হইতাম লো, তাহলে এই গ্রামকে 700 গ্রামের মানুষের জ্বালা শেষ করে দিতে পারতাম।
ভালো কথা ভালো কথা, টিকিট কাটি তারপর তো তোর ভাতার আমার কাছে এসে চাই, বুঝিস নাই? ঠেকানা করে পারিস নি, সতীন সতীন আসে ঝগড়া করবি আসে।
শোনো কথা শোনো।
তোকে আজকে আমি দেহা ছাড়ি দেবো না।
কে এত বড় ঘরে আটকালি পারিস নি?
চল, এইরকম একটা সুন্দর একটা মেয়ে থাকতে তুই কিসের জন্য ওর কাছে আসলো?
কই আমার
ওরা টিকিট কাটা মেয়ে সওয়াল, ও রাস্তায় রাস্তায় ঘুরে বাজার খুঁজতে বেড়ায়,
শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসবে।
আবার যাচ্ছে দেখতো।
কামাই করা টাকাগুলি মটগুলি তোমাকে দিছি, 92 লাখ টাকা দিছি তোমাক।
হ্যাঁ
টিকিট কাটি আর যাই কাটি, আমার স্বামী তোর ভালোবাসি নাকি মন দি পান দি ভালোবাসি?
চলো।
মানুষের মতো নাকি মহিলাগিরি করি নাকি? আর এই বাজারে বাজারে ঘর বনে হাফ কেজি পটল লিয়ে আসি ভাতার খাবো নে, স্বামী খাওয়াইছে দেখ তো, আচ্ছা স্বামী দেখ আমার দেখ, বাগুন ছানা খাওয়াইনি আমি প্রতিদিন আলু ঝোল খাওয়াই, তাই না শোনা?
হ্যাঁ হ্যাঁ
হাই হাই বিচ্ছু, হাই হাই বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, হাই হাই বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, বৃষ্টির ছন্দে বকুলের ছন্দে আমায় তুমি ভুলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই শোনো, আমার কাস্টমার আছে, আমি দিলাম, ওই সব নাম করা মহিলার সাথে থায়ো না।
হ্যাঁ।
যাক, তোর চেহারা দেখলাম তুই আমাকে চিনিস নাই লো। আজকে ও তোক ধরছে, আমি দুতারা মারাক ধরবো।
তুমি হাত ছুঁয়ে
সর তুই সর, তোর হাত আমি ছবির চাইনি।
আমি তোমার আছি।
ওই আকাশে সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো।
ওই আকাশের সূর্য আছে যতদিন, ওরে হাত ছুঁয়ে বলো কোন লি যাস না স্যার, তোর সাথে আমার কোনো কথা নাই গায়স।
তুমি আমার আছো।
এত সুন্দর একটা সুন্দর মানুষ থাকতো গেল কার সাথে? ওই টিকিট কাটা মিসালের সাথে, তাই নে? ওগো তুমি কোনো টেনশন করো না, যার জন্য 700 গ্রামের মিসাল সরি বেটা
ওরে আল্লাহ গো,
চলবে চলবে।
সত্যি কথা মারা গেছে, অরিজিনাল কথা।
কি কইলে?
যার জন্য 700 গ্রামের মহিলা পাগল, এই কথা ঠিকই আছে, ঠিকই আছে।
মহিলা মিয়াও না মহিলা
মহিলা আসলে মহিলা পাগল অরিজিনাল। কে উঠে আইছিলি সকিনের ঘরে?
শোনো শোনো শোনো, আমি একটা কথা কই, যার জন্য 700 গ্রামের বেটা চল পাগল।
আবার আসো।
এই মানে তুই সাক্ষী শুনল, ওই দেখ মানিকেরও আমাকে নাকি ভালো লাগে।
এই তোমাকে ভালো লাগে।
তো তুমি আমাকে ছাড়ে কোনো জায়গায় যাবে পারবে না।
কালকে একটা মাছি হবে না, সু শব্দ সেখানে আমি মাঝে
এই মনিরা,
আজকে একটু পরে এই জায়গা কলসি ফুটা করে দেবো সবার সামনে, তুমি একটু খালি ধৈর্য ধরো।
করে
এই মনিরা।
হ্যাঁ, যাই হোক, অসাধারণ অসাধারণ ছিল। তো তিনজন 3 পয়েন্ট পাচ্ছে।
আমাদের
অবশ্যই অবশ্যই
হ্যাঁ
পয়েন্টও তো আমরা পেয়েছি 2-2 আমাদের।
ভাই, আমার কিছু দিন, আমার হাতে এনে মারছে কয়েকটা।
ভাই, আপনার পরে সব পয়েন্ট আপনার আর আমার ভাগ।
ওকে নেক্সট।
হ্যাঁ
হ্যাঁ বাক করলেন। এটা আবার গান, এটা তো জীবনেও শুনিনি এ গান আমি।
কি গান রে?
দেখলি যারে গানটা শেষ ঠিকই চলে আসবেনি সে।
ওরে আমার মন যে পাথরে গড়া, আমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না।
দেখছেন
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না, যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
আরাম সব
ওই শশী আইলো,
যান আপনি খুশিতে।
বউ আয়। শোনবু, তুই কিন্তু এই RM মিডিয়ার সব ক্যামেরাম্যানের দলা পুরা ছারখার করে দিছু। খবরদার ক্যামেরাম্যানের আর একদিন কিছু কইস নে। সেদিন আমাকে কমপ্লেন দিল রিপন ভাই নাহি, তুই কি ওরে কথা কস, এসব কথা কস নি।
তোর ভাই হয় জন্যই তো তুই আশ্বাস পাইস, আমার যে কাহা হয় আমি চান্সই দেইনি।
ও সিক্ক
তবে আছে এখন লুচি আছে রানী, তাহিনী সিঁড়ি খারাপ, মাগি মনে হয় পায়ের তলে পাড়িয়ে খসি।
কি ডালো,
তুই যদি মাগি হতু কি যে সেটা শেষতিম আমি।
ওই ডাইনি তোর দিকটা হাইলো, তোর চোখ আমি তুলি ফেলা দেবো। ক্যামেরা ধরে রেছে তা কি হয়েছিল? আমার বুর দিক তুই তাহাস, তোর এত বড় আসপর্দা।
তোর মতন মিনছি তো খসি পাড়ায় রো 32টা খায়া ছাড়িয়ে দিছি সেদিন,
হে
এ রে
বুঝিস নাইলো?
দুই
আর তুই
কইস নে
পাও দিয়ে দুজন মিলে দাবালি পারে তুই বাসপুলো।
বাসে
কয় কেজি ওজন? 44 কেজি ওজন নিয়ে আসিস আমার বুর সাথে লড়াই করবি।
আসিস একদম চুষিয়ে মনে করে চিপের রস বাই করে দেবো, আসিস।
এ মা, আব্বা ডাকে তো,
কাক ডাহে তোগারে, কারণ আমি আবার ক্যামেরার সামনে
তোর ডাকে আব্বা। চ।
ভালো হয়ে যা, ভালো হয়ে যা।
অসাধারণ অসাধারণ। আসলে কাক বলে কিছু কি বলে কিছু বুঝলাম না, যাই হোক। তো রনি ভাই, এক্ষেত্রে প্রথম হাত তুলছিল হচ্ছে মিম আপু, সেজন্য মিম আপুকে আসতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ
তো মিম আপু আপনার সামনে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হাত পাচ্ছিলাম গেছিলাম।
হ্যাঁ চলে আসেন।
তুলি ওই যে ওই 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 আরেকদিন।
ও আমি তুলছিলাম ভবিষ্যতে।
হ্যাঁ হ্যাঁ,
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না। আমার মন যে পাথরে ভরা, আমার মন যে পাথরে ভরা, তাই তো ভালোবাসা হলো না। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না। আমার মন যে পাথরে ভরা, আমার মন যে পাথরে ভরা, তাই তো ভালোবাসা হলো না। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
যাই হোক, অনেক সুন্দর ছিল। তো এই রাউন্ডের হচ্ছে monir ভাই আর হচ্ছে মিমাপুর 1 পয়েন্ট 1 পয়েন্ট করে।
বাহ, অসাধারণ, হাততালি সবাই একটা।
ওই তোর আমার কোন দিক দিয়ে ভাই মনে হলো?
তো।